প্রিয় বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ না আপনাদের মাঝে আবারও হাজির হলাম। একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিউজটা অবশ্যই সকল প্রবাসী ভাই ও বোনেরা এবং যারা নতুন প্রবাসে আসবেন সবাইকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা অন্তত স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। কারণ এই ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, সেটা হচ্ছে আমরা যে পেনশনটা চাচ্ছি সেই পেনশনটা রেমিটেন্স কার্ডের মাধ্যমে সরকার প্রেরণ করার চিন্তা ভাবনা করতেছে এবং এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে। আসলে রেমিটেন্স কার্ডের মাধ্যমে যদি পেনশনটা দেওয়া হয় তাহলে কারা কারা এখানে সুবিধা পাবে, কারা কারা অসুবিধার ভিতর পড়বে, কারা কারা পেনশন পাবে, কারা কারা পাবে না, একদম বিস্তারিত কথা বলবো আপনাদের মাঝে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ডক্টর ইউনূস সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিতে যাচ্ছে। বিগত ভিডিওতে আমি বলেছি, সেটা হচ্ছে একটা রেমিটেন্স কার্ড তৈরি করে দিতে যাচ্ছে প্রবাসীদের জন্য। সেখানে নানা রকম সুযোগ সুবিধা থাকবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলেছি আগে। এখন যে বিষয়টি আমার মূল পয়েন্ট, সেটা হচ্ছে আমরা যে দাবিটা জানাচ্ছি পেনশন, যেটা সর্বোচ্চ আমরা সবাই ঐক্যমতে দাবি দাবি জানাচ্ছি যে পেনশন আমাদের দিতে হবে, সেই পেনশন রেমিটেন্স কার্ডের মাধ্যমে দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হতে যাচ্ছে। কেন রেমিটেন্স কার্ডের মাধ্যমে সরকার পেনশন দিতে যাচ্ছে? এটা কারণ হচ্ছে যারা ব্যাংকে বৈধভাবে টাকা প্রেরণ করেন তাদেরকেই রেমিটেন্স কার্ড দেওয়া হবে এবং ওই রেমিটেন্স কার্ডের মাধ্যমেই পেনশন পেয়ে যাবে সবাই। তো প্রিয় বন্ধুরা, এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেটা আমি গত ভিডিওতে অনেকেই আমার কাছে কমেন্ট করেছে, ভাই আমরা প্রবাসে আসছি, আমাদের আকামা নাই, আমরা অবৈধ হয়ে গেছি, নানা রকম সমস্যার কারণে আমরা বিদেশ থেকে বৈধভাবে টাকা পাঠাতে পারছি না, তাহলে কি আমাদের ডক্টর ইউনূস সরকার রেমিটেন্স কার্ড দেবে না নাকি? এই বিষয়গুলো নিয়ে নানান রকম আমাকে প্রশ্ন করছেন। অনেকের বৈধ সিভিল আইডি কার্ড বা আকামা থাকার পরেও কিন্তু তারা অবৈধ পথে টাকা পাঠান বা হুন্ডিতে টাকা পাঠিয়েছেন, তারাও খুবই টেনশনে আছেন এবং এই বিষয়গুলো নিয়ে আমাকে বারবার প্রশ্ন করতেছেন। প্রিয় বন্ধুরা, সকল প্রশ্নের উত্তর এখানেই পেয়ে যাবেন আপনারা ভিডিওটা দেখলে। তো নতুন যারা আসবেন তারাও অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনাদের জন্য ইম্পর্টেন্ট নিউজ আছে। প্রিয় বন্ধুরা, প্রথমে এই বিষয়টি খোলাসা করে দিচ্ছি যে পেনশন যারা অবৈধভাবে বর্তমান বিদেশে অবস্থান করতেছেন, অবৈধভাবে হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, তাদেরকে আপাতত সিদ্ধান্ত অনুযায়ী আপনারা কিন্তু রেমিটেন্স কার্ড পাচ্ছেন না। তবে সরকারের কাছে অনুরোধ করব, আমি আমার চ্যানেলের মাধ্যমে বা আরও যারা প্রবাসীদের নিয়ে কাজ করেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবৈধ প্রবাসীদেরকে, যে কোনো দেশে অবৈধ প্রবাসীদেরকে বৈধ করে তাকে রেমিটেন্স কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হোক সরকার। সরকারের কাছে এটা আমার অনুরোধ যে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী আছে অবৈধভাবে বিদেশে, বৈধভাবে পাঠাতে চায়, ব্যাংকের মাধ্যমে পাঠাতে চায় টাকা, কিন্তু তারা তাদের আকামা জটিলতার কারণে নানান কারণে তারা কিন্তু টাকা পাঠাতে পারছে না। তাই সরকারের কাছে এটা জোর দাবি যে তাদেরকে দ্রুত গতিতে বৈধ করার চিন্তা ভাবনা করুন এবং বৈধ করে তাদেরকে রেমিটেন্স কার্ড দেওয়ার চিন্তা ভাবনা করুন এবং তাদেরকে পেনশন দেওয়ার একটা ব্যবস্থা করে দিন। কারণ যে যদি শুধু বৈধ যারা এখন বর্তমান অবস্থান করতে তারাই যদি পেনশন পায়, আমার অবৈধ প্রবাসী ভাইরা এমনিতেই হাজারো কষ্ট স্বীকার করে বিদেশে অবস্থান করতেছে, তারা যেতে পারছে না, বাড়িতে না পাচ্ছে, এইদিকে না পাচ্ছে, ওইদিকে কষ্টের পর কষ্ট। আবার যদি এরকম একটা সিদ্ধান্ত হয়ে যায় বা এরকম একটা পাশ হয়ে যায়, তারা কিন্তু এখানে বড় একটা অ্যামাউন্ট থেকে বঞ্চিত হবে। আমি আশা করি সরকার এই শুভবুদ্ধির উদয় হবে এবং এই দাবিটাও আমাদের জোরালোভাবে সরকারের কাছে থাকলো যে অবৈধ যারা অবস্থান করতেছেন যে কোনো দেশে, তাদেরকে যে কোনোভাবে বৈধ করার চেষ্টা করুন, জোর দাবি জানাচ্ছি। তো পেনশন বিষয়টি আসলে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ এই জন্য যে বৃদ্ধ বয়সে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে তেমন একটা কাজ কাম করতে পারি না, শরীরে শক্তি থাকে না, বা ছেলে মেয়ে বা না অনেকের উপর ডিপেন্ড করতে হয়, তখন কিন্তু বাবা মা দেখা যাচ্ছে অনেকেই বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে, অনেকেই অনেক রকম হ্যারাসমেন্টের কিন্তু শিকার হচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে ছেলে মেয়ের উপর নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে, সুন্দরভাবে যে নিজের জীবনটা অতিবাহিত করতে করবে সেটাও কিন্তু হয় না। যারা প্রবাসী বাবা মা বিদেশে আছেন তারা কিন্তু সন্তান মানুষ করার জন্য এবং ছেলে মেয়ে মানুষ করার জন্য সর্বোচ্চ বিলিয়ে দেয়। নিজেদের যে বৃদ্ধকালে যে একটা চলবে বা শেষ বয়সে যে একটু চলবে সেই টাকাটাও কিন্তু সামান্য পরিমাণ তারা কিন্তু রাখে না। তো যার কারণে কিন্তু এখন পেনশনটা খুবই জরুরি। আমাদের দেশে বৃদ্ধাশ্রমগুলো যেন বন্ধ হয়ে যায়, আমাদের চাই যে আমরা বৃদ্ধ বয়সে যারা আছেন তারা যেন একটু সেফে থাকে, এই জন্যই। তো প্রিয় ভাইয়েরা, যে বিষয়টি বলতেছিলাম, রেমিটেন্স কার্ডের মাধ্যমে পেনশন দেওয়া হবে, এতে যারা বঞ্চিত হবেন তাদের বিষয় নিয়ে কথা বললাম এবং সুযোগ সুবিধা পাবেন হচ্ছে যারা বৈধভাবে বর্তমান টাকা পাঠাচ্ছেন তারা কিন্তু প্রচুর সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে। এমনকি এই রেমিটেন্স কার্ডটা এতটা উন্নতভাবে করার চিন্তা ভাবনা করতেছে, সেখানে আপনারা যেমন ব্যাংক কার্ড বা আপনাদের ন্যাশনাল আইডি কার্ড যেরকম আছে, এখানে সিম স্লট সিস্টেম আছে, ঠিক ওরকম সিস্টেমই করবে। আপনারা অ্যাকাউন্ট নাম্বারও থাকবে সেই রেমিটেন্স কার্ডের মাঝখানেই, আপনারা চাইলে সেই অ্যাকাউন্ট থেকে বা বিদেশ থেকে দেশে টাকা পাঠাতে পারবেন। এবং এমনকি আপনাদের দেশে গেলে যে আপনারা যে রেমিটেন্সটা পাবেন, সেই সরি আপনারা যে পেনশনটা পাবেন বা যে সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে, যে অ্যামাউন্টটি ধার্য করা হোক, সেটা সেই রেমিটেন্স কার্ডের মাধ্যমে প্রতি মাসে মাসে আপনারা পেয়ে যাবেন। এরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আমাদের প্রিয় সরকার ডক্টর ইউনূস সরকার। মানে তো ভিউয়ার্স, এই যে রেমিটেন্স কার্ডের মাধ্যমে যে পেনশন দিতে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার, এটা আসলে আপনারা কিভাবে দেখতেছেন বা আপনারা এর সাথে একমত আছেন কিনা বা অন্য কোনো আপনাদের মতামত আছে কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু লিখে যাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে আরও বিষয়গুলো অ্যানালাইসিস করে আরও একটি ভিডিও বানাবো এই বিষয়টি নিয়ে। কারণ এটা নতুন একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে, আর এই সিদ্ধান্তটা ক্লিয়ার কাট আরও দু একদিনের ভিতরেই কিন্তু আপনারা প্রকাশ পেয়ে যাবে যে আসলে রেমিটেন্স কার্ডের মাধ্যমে কিভাবে এটা বাস্তবায়িত করা হবে, কি পদ্ধতিতে বাস্তবায়িত করা হবে, রেমিটেন্স কার্ডের মাধ্যমে যে পেনশনটা দেবে সেটা আসলে সরাসরি মাসিক দেবে নাকি এটা একবারে মানে একবারে যেরকম যে এককালীন টাকা পায় সেরকমভাবে দেবে। তো এই এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা চলতেছে, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে। এখন সিদ্ধান্তটার অপেক্ষায় আছি আমরা। সিদ্ধান্ত নিলে, সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে কিন্তু আমি আপনাদের মাঝে এই বিষয়গুলো একদম বিস্তারিত বলে দেব। তো সম্মানিত ভিউয়ার্স, যে বিষয়টি বলতেছিলাম, এটা কিন্তু যারা বৈধভাবে আছেন বর্তমান বিদেশে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন সরকার, এবং অবৈধ যারা আছেন তারা মোটেও টেনশন করবেন না। আমাদের যেহেতু ডক্টর ইউনূস সরকার প্রবাসী বান্ধব সরকার হতে যাচ্ছে এবং প্রবাসীদের নিয়ে কথা বলে, যে কোনো অনুষ্ঠানে গেলে দেখবেন যে উনি প্রবাসীদের নিয়ে একটা একটা কথা বলতেছে, তাহলে বোঝেন ওনার মাথাতে সেভ আছে প্রবাসীদের বিষয়টি। তো যারা অবৈধভাবে অবস্থান করতেছেন, আশা করব আমরা যেরকম ওই যে দুবাই থেকে যেরকম আমাদের জেলখানা থেকে যেরকম সারিয়ে নিয়ে গেছে ডক্টর ইউনূস ফোন দিয়ে, ঠিক আমি আশা করব ডক্টর ইউনূস প্রত্যেকটা দেশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ফোন করে আপনার যারা অবৈধভাবে আছেন যে কোনো দেশে, সৌদি আরব বলেন, মালয়েশিয়া, দুবাই বা কুয়েত বা অন্যান্য ওমান বলেন, যে কোনো দেশে অথবা ইউরোপে যে কোনো দেশে আছেন না কেন, আপনাদের যেন বৈধ করার সিদ্ধান্ত নেওয়া হয় সরকারের পক্ষ থেকে, এটা জোর দাবি জানাচ্ছি। এই রেমিটেন্স কার্ড প্রদানের মাধ্যমে যেন আপনাদের বৈধ করা হয়, এই রেমিটেন্স কার্ড দেওয়ার মাধ্যমে যেন আপনাদের বৈধ করা হয়, যেন আপনারা আরও বেশি সুযোগ সুবিধা পান, যেন আপনারা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন, আপনারা যেন ভালো থাকতে পারেন, এরকম একটা সিদ্ধান্ত যেন সরকার নেয়, এই জোর দাবি জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের মন্তব্য কি? যারা অবৈধভাবে অবস্থান করতেছেন, কে কোন দেশে অবস্থান করতেছেন আপনারা লিখে যেতে পারেন, আপনাদের দাবিটা কি সেটাও জানিয়ে যেতে পারেন। ওই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং সরকারের কাছে এই দাবিগুলোই জানাবো। যারা অবৈধ আছেন তারাও আপনারা লিখে যাবেন আপনাদের মন্তব্য এবং আপনারা কি চান সেটাও লিখে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি সম্মানিত ভিউয়ার্স।